আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো হালি আরা গুইতাম গেলাম কল্পলোক নদী পার এন্ডে ভিডিও করছিলাম, অনরা এর আগর ভিডিও এবে বহুত পছন্দ করছুন। আজি I second part সারির অবশ্য এর পরে পরে আরা কি জি নগজি আরো কি কি হাইলাম ন হাইলাম বেগিন কিন্তু এই ভিডিওতে তাহিবু চাইতে তখন অবশ্যই ভালো লাগিব। সেই রকম একখান পরিবেশ আছিল, সেই সুন্দর একখান জায়গা আছিল।
আসলে বেলা বাড়ানোর সাথে সাথে এন্ডে কিন্তু মানুষের আনাগোনাও বাড়ি যারগু। আই আসি দেতে এডাক্কা মানুষ আছিল, এখন বর্তমানে যে এডাক্কা দেখা যায় যে এডে ক্যামেরা হাইবের ব্যবস্থা করিলি তো আর হন হতাই নো আছিল। সাপ জুয়ানো ইয়ারে পাট লইয়ার আড়ে দে আজকে জুয়ানো এত লাই আজ বহুত মুহূর্ত আছে।
বয়স মানুষ মানুষকে বলতে হবে না, মানুষের চাল চলন, হাঁটা চলা, কথাবার্তা দিয়ে মানুষ বুঝে ফেলতে পারবে আমার বয়স কত।
তুমি কি এখন ছোট প্রমাণ করতে চাচ্ছ?
আপনারাই বলেন আমার বয়স কত হতে পারে, আপনারাই বলেন।
এখন তো রং লাগাই রইল দে জোয়ানো গিয়ে গু, এখন তো বিয়া কোনো হবু দে ইয়াং। চাই আরো বহুত কিছু দেখি চাই। কুলফি আইসক্রিম তো বলে, যেহেতু গরম লাগে আসলে আজ আর ঠান্ডা বাতাসর, কিন্তু একটা একটু গরমই লাগে। এটা কি ভাইয়া? আপনি তো এখানে কুলফি আইসক্রিম লিখে রাখছেন, হ্যাঁ? কোথায়? এই এগুলো কি অরিজিনাল ভালোটা কুলফি? হ্যাঁ না কো বলে অর্ডার দিয়ে বানাই। দেখি কি রকম, আমি আমার ভালো লাগলে আমি নিব। দেখি দেখান তো একটু। কই গুলা দেখি কিরকম বানান কুলফি আইসক্রিম করলে কাপড় বানাতে খাচ্ছি না আমি। গুলার মতো দেয় আর কি।
বাতাস তো এখানে গাড়িতে থাকে না, সেজন্য খাবেন।
হ্যাঁ ও এটা গুলা আর কি, কুলফি কই গুলা আইসক্রিম এটা আর কি। হাইম সেগানিন পাল্লাই ও হার ওর গো আই কানা ভিডিও করি লই আর কি।
কমলা দিলে তো
এটা তো মাছ দিয়ে খাইম। কত করে একটা? হ্যাঁ, দশ টাকা। এটা ভালোটা নাকি? আচ্ছা দেন একটা। এটা ভালোটা কেমন হইলো? এটা তো ভালোটা না, কি বলে? আর হই দে বালাও ইবে কিন্তু যেবে একদম অরিজিনাল ইবে দুধ টুধ দিয়ে একদম ঘন করে বানাইবে, বরফর কি বরফর ইয়ার মতো লাগে। তারপরে হাই চাই মজা আছে। খাবে এটা চিনি দি, মানে চিনি শিরা আর কিছু না, অরিজিনাল আইসক্রিমই বেনো চিনি শিরে। কোনো আচার বেচার এড়ে আচার কালার দেখি দি মাথা গুরুর জঘন্যতম কালার। ঝালমুড়ি হাইম। ঝালমুড়ি কত? দশ টাকা দেন তো। একটা। হুম, ভালো করে বানাই দেন, ঝাল বেশি দিয়েন না। ওরে ঝাল বেশি দিয়েন না, চানাচুর একদম কম দিছেন যে।
আরে কি রে আরে
এ ভাই ঝাল ইয়া চানাচুর হামকা দিও বাড়ালে। দশ টিয়ার মাশাল্লাহ বুদ্ধি দেখাই ধরো, অনেকগুলো দিছে দশ টাকা। খাইয়ে রে চাই মজা কিনা, বেশি দিলেও তো নো মজা তাহম করিব। বিসমিল্লাহ।
মোটামুটি লেবু দিলে কিন্তু আরো মজা হইতো। ভাইয়া অনার একটা টিপস দিই, কারণ শশার লয় লেবু মিক্স করে দিও আগামী বার আনিলে, মানে ছোট ছোট হাড়ে হাড়ি আরো ভালো লাগবে খাইতে। বাদাম কত করে?
চল্লিশ টাকা।
কি পাবা? হ্যাঁ পাবা চল্লিশ টাকা। বাদাম উদ্দোস সানা বুট লই অবশ্য বাসা থাইম। এই যে বেলপুরিও আছে, নাইম বেলপুরি রাস্তার পাশে পাশে। এন্ডে কিন্তু বেশি দোকানদার নাই, কম। এই যে আইসক্রিম, এই ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি আর ঠান্ডা আর কি, লেবুর শরবত এই আর বেশি দোকানদার নাই। এখন কিন্তু মানুষ আয় ফুরোয় আর কিনে দেখাই যে একদম ফুরোয় গেই। বস্তম হইতে নবইয়ের দিয়ে দেখি আফসারা দুনিয়ার মানুষ ব্যাগ কোনো বউ বই, এটা মানে কি ভিক্টোরি। দুনিয়ার মানুষ বউ বই বাতাসার আর তে দিয়ে দিয়ে বাতাসার। ওই যে প্লেন যার গই, কি বাংলাদেশ বিমান ভান্ডার। ও বাংলাদেশ বিমান। আডাআডি করছি এখন দুজনে বউ বইয়ের বাদাম হাইর বাসার লাই লই দি বাদামিও এখন বউ বইয়ের হাই ভালো লাগে। ঝালমুড়ি যেবে হাই ইবে বালানো লাই এই চাচাতো নইলে দে উগলইর, যেহেতু ইবের হাসে লেবু দেখির এতার লাই আহদি লেবুটা ভালো করে দেন, বুঝছেন? আপনার কাছে আসা শুধু হচ্ছে যে লেবু দেখছি এজন্য, কারণ ঝালমুড়ির মধ্যে লেবু পরিলি বেশি ভালো লাগে আর কি।
ওয়াও, এটা তো স্পেশাল মশলাও দেয়। কত মজাল মুড়ি খাই শান্তি না পাই, তাই বহুল্যই। মাশাল্লাহ, দশ টিয়ার টাকা দিয়ে ওদের মতন বোধ দিয়ে বোধ বোধ। হুম, অসাম। এবার কিন্তু সেই মজাই। ও চাচা, বহুত মজা, ধন্যবাদ। জায়গায়নরে কল্পলোক নদী পার হইলেই কিন্তু রিক্সাওয়ালা কলা আনি দিব, গাড়িওয়ালা কলা আর কি, রিক্সাওয়ালা ন।
আর আসছিলাম দেন মানুষ একদম হমাছিল, এখন আস্তে আস্তে এই যে পুরো একদম ভরে গিয়ে গো। মানুষ যেতে তো বাড়ার দে। এখন দ্বিতীয় পতেঙ্গা সি বিচ গেই দেরি।
আমরা বর্তমান বেড়াইলাম এন্ডে এখন মানুষের আনাগোনা আরো বেশি বাড়ি গিয়ে গো বেলা বাড়ার সাথে সাথে। তবে যত মানে সূর্য অস্ত গিয়ে তারপরে পরে কিন্তু মানুষ প্রচুর মানুষের দল। তো আমরা এখন যাইঙ্গু মার ব্লগ দিবে দূরে বেগুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আর এন্ডে আজকে মনে হলে চলে এসে একগুনে ফ্যামিলি লইয়ে বেড়াতে পারিবেন, কোনো সমস্যা নাই, সুন্দর পরিবেশ।